যেই মাত্র আল্লাহ নবী আমর ইবনুল আসকে বললেন, আমর, তোমাকে আমি এমন এক জিহাদে পাঠাইতে চাই যেখানে যাওয়ার পর আল্লাহ তোমাকে প্রচুর সম্পদের মালিক বানাবেন। আমর ইবনুল আস এই কথা শোনার পর আল্লাহ নবী বলেন, ইন্নী আরগাবু লাকা রাগবাতান ফিল মালি সালিহা, আমি চাই তুমি যেন হালাল সম্পদ কামাই করতে পারো। ইন্নী আরগাবু লাকা মিনাল মালি সালিহা, আমি চাই তুমি যেন হালাল মাল কামাই করতে পারো, এটা আমার আগ্রহ। আমর ইবনুল আস জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী লাম উসলিম রাগবাতান ফিল মাল, আমি সম্পদের লোভে ইসলাম গ্রহণ করি নাই, আমি সম্পদ কামাই করার জন্য ইসলাম গ্রহণ করি নাই। ইন্নামা আসলামতু রাগবাতান ফিল ইসলাম, আমি ইসলামের আকর্ষণে মুসলমান হয়েছি। হুজুর, আমি সম্পদের লোভে মুসলমান হই নাই, আমি ইসলামের আকর্ষণে মুসলমান হয়েছি ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, আমর, তোমার কথা ঠিক আছে, তুমি ইসলামের জন্য মুসলমান হয়েছ। এরপর আমর বলে, ফাকুনু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ইসলাম গ্রহণ করেছি ইসলামের আকর্ষণে যেন আমি আল্লাহ নবীর সাথে থাকতে পারি, এটাই হলো আমার চাওয়া। সম্পদ চাই না, সম্পদ আমার কোনো প্রয়োজন নাই। নবীজি জবাব দিলেন, আমর, নি'মাল মালুস সালিহু লিল মারইস সালিহ, ভালো মানুষের জন্য ভালো সম্পদ এটা কতই না উত্তম। তুমি একজন ভালো মানুষ, তাই আমি আল্লাহর কাছে তোমার জন্য উত্তম সম্পদের কামনা করলাম। ভালো মানুষের জন্য ভালো সম্পদ, ভালো মানুষের জন্য ভালো সম্পদ, এটা কতই না উত্তম। তিরমিজি শরীফের 2361 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা জাআল রিজকা আলি মুহাম্মাদিন কুতা। নবীজি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের জন্য যতটুকু পরিমাণ খাদ্য হলে তাদের দুনিয়ার মধ্যে চলতে সহজ হয়ে যায়, এই পরিমাণ খাদ্যের ব্যবস্থা করে দেন। এই হাদিস দ্বারা বোঝা যায় আল্লাহর কাছে খাদ্য চাওয়া, হালাল খাদ্য চাওয়া এটা দোষের না, আল্লাহর কাছে হালাল খাদ্য চাওয়াটাই দরকার। নবীজি বললেন, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের জন্য যতটুকু পরিমাণ খাদ্যের প্রয়োজন হয় ততটুকু পরিমাণ খাদ্যের ব্যবস্থা আপনি করে দেন।
তিরমিজি শরীফের 2346 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, তোমাদের কারো সকাল যদি হয় তিন অবস্থায়, বলেন কয় অবস্থায়? আগামীকালের সকালটা যদি আমার আপনার জীবনে তিনটা অবস্থা হয়, মান আসবাহা মিনকুম আমিনান ফি সিরবিহি, এক নাম্বার, তোমার সকাল যদি এমন অবস্থায় হয় তুমি তোমার পরিবারকে নিয়ে নিরাপদে আছো। এক নাম্বার, তোমার সকালটা যদি এমন অবস্থায় হয় তুমি তোমার পরিবার নিয়ে নিরাপদে আছো। দুই নাম্বার, মুআফান ফি জাসাদিহি, তোমার শরীরটা সুস্থ আছে। তিন নাম্বার, ইনদাহু কুতু ইয়াউমিহি, তোমাদের কারো কাছে যদি একদিনের খাদ্য থাকে, সকালবেলা তুমি দেখলা তোমার পরিবার নিয়ে তুমি নিরাপদে আছো। দুই নাম্বার দেখলা তোমার শরীরটা সুস্থ আছে। তিন নাম্বার তুমি দেখলা আজকের চলার মতো তোমার কাছে খাবার আছে। নবীজি বলেন, ফাকান্নামা হিজাত লাহুদ দুনিয়া, যেন পুরা দুনিয়ার কল্যাণ তাকে দিয়ে দেওয়া হলো। আপনার সকাল যদি তিন অবস্থায় হয়, আপনি পরিবার নিয়ে নিরাপদে আছেন, আপনি সুস্থ আছেন, আপনার কাছে একদিন চলার মতো খাদ্য আছে, মনে করতে হবে গোটা দুনিয়ার কল্যাণ আপনাকে দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকেও বোঝা যায় সুস্থতা, নিরাপত্তা, হালাল খাদ্য এইগুলা থাকা এটা আল্লাহর নিয়ামত। তা আল্লাহর কাছে সুস্থতা চাবেন, পরিবারের নিরাপত্তাও তালাশ করবেন, হালাল খাদ্য আল্লাহর কাছে চেয়ে নিব। এই অভ্যাস যেন আমরা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সহিহুল জামে কিতাবের নাম, 1730 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। নবীজি বলেন, ওই শরীর জান্নাতে যাবে না যে শরীর হারামের মাধ্যমে লালিত পালিত হয়। নাউজুবিল্লাহ। হারাম উপার্জন যারা যে শরীর লালিত পালিত হয় ওই শরীর জান্নাতে যাবে না। এই জন্য সূরা বাকারার 168 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। মানুষ, তোমরা হালাল পবিত্র খাদ্য এটা তোমরা গ্রহণ করো। সূরা নাহালের 114 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা ওয়াশকুরু নি'মাতাল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আমার সাথে বলেন, বলেন হালাল খাও, শুকরিয়া আদায় করো। এই আয়াতের অর্থ হালাল খাও আর আল্লাহ শুকরিয়া আদায় করো, হালাল খাও আর শুকরিয়া আদায় করো। আয়াতের সুন্দর অর্থ হলো তুমি খাও মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা, আল্লাহ তোমাকে যে হালাল পবিত্র খাদ্য দিয়েছে তা থেকে খাও। ওয়াশকুরু নি'মাতাল্লাহ, আর এই যে আল্লাহ তোমাকে পবিত্র খাওয়াইলেন এটা আল্লাহ নেয়ামত, এই নেয়ামতের শুকরিয়া আদায় করো। যদি আল্লাহরই কেবলমাত্র ইবাদত তোমরা করো। বলেন আমরা ইবাদত করি কেবলমাত্র কার? আল্লাহর। এই জন্য আল্লাহ বললেন তোমরা আল্লাহ যা হালাল পবিত্র খাদ্য দিয়েছেন এটা তোমরা খাও এবং তোমরা আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করো। আল্লাহ আমাদের সকলকে হালাল খাদ্য এবং হালাল খাদ্য পেয়ে যেন আল্লাহ শুকরিয়া আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তাখরিজুশ শারহিস সুন্নাহ নামে একটা কিতাব আছে। এই কিতাবের 4113 নম্বর বর্ণনা, সেখানে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ, হে মানুষ তোমরা আল্লাহকে ভয় করো। এরপরে কি কয় দেখেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, উতলুবু ফির রিজকি অথবা উতলুবুর রিজকা, তোমরা রিজিক তালাশ করো। এরপর কয় ওয়াজমালু ফি তালাবির রিজকি, তোমরা রিজিক অন্বেষণের ক্ষেত্রে সৌন্দর্যতা অবলম্বন করো, মানে মধ্যম পন্থা অবলম্বন করো। রিজিক তালাশ করো, রিজিক তালাশ করবা সুন্দরভাবে, মধ্যম পন্থা অবলম্বন করবা রিজিক তালাশের ক্ষেত্রে, মানে বাড়াবাড়িও না, ছাড়াছাড়িও না, হারামের দিকে যাওয়া যাবে না, হালাল মোটামুটি পর্যায়ে যতটুকু হলে চলে এতটুকু চাওয়া। বেশি চাইতে গিয়ে যেন এমন না হয় যে এটা চাইতে চাইতে তোমার মরণ হয়ে গেল, হালালের অন্বেষণেও যেন তোমার নামাজ ছুটে না যায়, এমনটাও যেন না হয়। হালাল রিজিক তালাশ করতে গিয়ে আপনার নামাজ চলে গেল, এটা কিন্তু বাড়াবাড়ি। এটা আবার কি বাড়াবাড়ি? রিক্সা চালকের উপার্জন হালাল, নিঃসন্দেহে হালাল, হালাল মানে অনেক বেশি হালাল রিক্সা চালকের উপার্জন, কিন্তু উনি রিক্সা চালাইতে গিয়ে জোহর আসর বলল না, এটা বাড়াবাড়ি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইয়াহমিলান্নাকুম ইস্তিবতাউর রিজকি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইয়াহমিলান্নাকুম ইস্তিবতাউর রিজকি রিজিক তালাশ করতে গিয়ে যদি দ্রুত তুমি রিজিক না পাও, এই দ্রুত রিজিক না পেয়ে হারামের দিকে তুমি যাবে না। রিজিক তালাশ করতে গিয়ে আপনি দেখতেছেন দ্রুত আপনার রিজিক আসে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ কয়, আল্লাহর নাফরমানির মাধ্যমে যদি দ্রুত রিজিকের ব্যবস্থা হয়, এই জাতীয় রিজিক তুমি তালাশ করবা না। বলেন তো, সুদের মাধ্যমে দেখতে দেখা যায় স্বল্প সময়ে অনেক বেশি টাকা হয়ে যায়, সুদ এটা কি আল্লাহর নাফরমানি কিনা? হ্যাঁ, সুদ আল্লাহর নাফরমানি না? ইবনে মাসউদ বলেন, লা ইয়াহমিলান্নাকুম ইস্তিবতাউর রিজকি বিমাআসিল্লাহ। শোনো, তোমরা আল্লাহর নাফরমানির মাধ্যমে রিজিক দ্রুত পাওয়াটা তোমাদেরকে যেন উদ্বুদ্ধ না করে, দ্রুত রিজিক তালাশ করতে গিয়ে হারামের মধ্যে যেন তোমরা লিপ্ত হয়ে না যাও। দ্রুত কামাই করার নেশায় হারামের মধ্যে যেন আমরা লিপ্ত না হই, আল্লাহর কোনো নাফরমানি যেন আমরা না করি। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা এই সতর্ক বার্তা আমাদের জন্য উচ্চারণ করলেন যে হালালের অন্বেষণ করতে গিয়ে দ্রুত রিজিক পাওয়ার আশায় এমন যেন না হয় যে তুমি নাফরমানিতে লিপ্ত হলা। খুব মনোযোগ দিয়ে শোনেন। এখন যে কথাটা বলবো সেটা হলো সহিহ বুখারীর 2059 নম্বর হাদিসের বর্ণনাটা টানার পর আমাদের সমাজে দ্রুত বড়লোক হওয়ার আশায় মানুষ কিছু হারামের পথ বেছে নেয়। এর মধ্যে উল্লেখযোগ্য একটা ভয়ঙ্কর হারাম, এটা নিয়ে আলোচনা করব। ওই আলোচনা শুরুর পরে আল্লাহর হস্তে কেউ উঠেন না। জি, সহিহ বুখারীর 2059 নম্বর হাদিসটা আগে শুনেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইয়াতি আলান নাসি জামান লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালাল মিনাল হারাম। এমন একটা জামানা আসবে যেই জামানায় মানুষ পরোয়া করবে না কোত্থেকে সে কামাই করছে, এই পরোয়া করবে না, তার উপার্জিত জিনিসটা হালাল না হারাম মানুষ পরোয়া করবে না, আসলেই হলো আমার পকেটের মধ্যে, এটা হালাল না হারাম এটা দেখার সময় নাই। নবীজি বলেন, এমন একটা সময় আসবে মানুষ পরোয়া করবে না সে কি হালাল কামাই করলো না হারাম কামাই করলো। নবীজি বলছে এমন একটা জামানা আসবে, আপনারা বলেন তো এই জামানা কি আসবে না চলতেছে? এই জাতীয় একটা ভয়ঙ্করতম হারাম, যদি আমাদের বাংলাদেশের শব্দটা অপরিচিত, আপনারা শোনার পর বলবেন এটা অপরিচিত কিনা, আমাদের বাংলাদেশে যদি পরিচিত হয় বলবেন। এই ভয়ঙ্করতম একটা হারামের নাম হলো সুদের মাধ্যমে উপার্জিত সম্পদ। কিসের মাধ্যমে? এটা আমাদের বাংলাদেশে অপরিচিত হলেও বহির্বিশ্বে এটা পরিচিত। বাংলাদেশে এটা পরিচিত? তাহলে তো বাংলাদেশে যদি পরিচিত হয় তো ভালো করে একটু শুনতে হয়, ঠিক না?
তাহলে সুদ আমাদের দেশে পরিচিত না? আপনারা কি সবাই সুদ চিনেন? মানে খান আর না খান সমস্যা নাই, সুদের নাম শুনছেন তো? আমাদের দেশে কি সুদ আছে? সুদ হালাল না হারাম? হারাম। তো আমাদের দেশেও তাহলে যেই পদ্ধতিতে উপার্জন, হারাম উপার্জন আমাদের কাছে আসে, এই পদ্ধতির একটা ভয়ঙ্করতম পদ্ধতি হলো সুদ। কেন এটা অনেকে অনেক নাম দেয়, বিভিন্ন নামে বেনামে সুদ খায়, বিভিন্ন নাম দিবে, মুনাফা, ইন্টারেস্ট, আরো অনেক নাম আসবে। তো এই জাতীয় নামের মাধ্যমে সুদ সুদেই, এটা যত নামে দেন, সুদের নাম যদি কোনো কারণে যদি সুদের নাম দিয়ে দেন যে আল্লামা সুদ, কোনো কারণে যদি সুদের নাম এরকম ভালো দেন, মুনাফা তো একটা সুন্দর শব্দ, ইন্টারেস্ট সুন্দর শব্দ, সুদের সাথে যত ভালো জিনিসে আপনি লাগান, কিয়ামত পর্যন্ত এটা হারাম, এটা হালাল, কোনো ভালো যত পদ্ধতি অবলম্বন করেন এটা ভালো হবে না। তাহলে আল্লামা লাগান আর ইসলাম লাগান, কি লাগান? আল্লামা লাগান আর এটার সাথে ইসলাম লাগান, আর যাই লাগান, সুদ সুদই। সুদের ব্যাপারে 13টা কথা, জোরে বলেন কয়টা? 13টা। এক নাম্বার, যারা সুদ খান, যারা সুদ খায়, মাইকের আওয়াজেও যারা শুনছেন, সুদখোর যারা আছেন, এই যারা আপনারা সুদের সাথে জড়িত আছেন, আপনাদের জন্য আল্লাহ আর তার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা করা হয়েছে। কিসের ঘোষণা? যুদ্ধের ঘোষণা করা হয়েছে। সূরা বাকারা 278 279 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, যদি তোমরা মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও। আয়াতের অর্থটা আবার শোনেন, দেখেন কি কয়, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, যদি মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও। ডাক দিছে কি বইলা? ইমানদার বইলা। শেষে আবার কি বলতেছে দেখেন, যদি মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও। আজীব শব্দ আল্লাহ বললেন, ডাক দিলেন ইমানদার বলে, শেষের দিকে বললেন যদি মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও। কত মায়া করে ডাক দিয়ে বললেন, হে ইমানদার, আল্লাহকে ভয় করো। দেখেন কি কয়, হে ইমানদার, যদি তুমি মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও। ওনারা আমি বললাম, আব্দুর রহমান ভাই, যদি আপনি আব্দুর রহমান হন তাহলে এখানে আসেন। আল্লাহ বলছে ইমানদার, যদি তুমি মুমিন হও তো সুদের কারবার ছেড়ে দাও।
কি সুন্দরভাবে বলতেছে। ফাইল্লাম তাফালু, আমি আল্লাহ বলার পর যদি তোমরা সুদের কারবার ছেড়ে না দাও, ফাজানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি, তাহলে আল্লাহ আর তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা জেনে নাও। তাহলে যারা সুদ খায় তারা আল্লাহ আর আল্লাহ রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নিয়ে নিস। এই জন্য আজকে থেকে সুদের কারবার ছেড়ে দেন। আল্লাহ কয়, ইমানদার তুমি যদি মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও, যদি না ছাড়ো নবীর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নিয়ে নাও। 2 নাম্বার, যারা সুদ খায় কিয়ামতের ময়দানে তারা পাগল অবস্থায় উঠবে। কি অবস্থায়? এটা খায়েন না। সূরা বাকারার 275 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যারা সুদ খায়, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস, এরা কিয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠবে যেন শয়তান তাদেরকে স্পর্শ করে পাগল বানায়া দিছে। যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, এটা এই কারণে তারা দুনিয়ার মধ্যে বলতো ব্যবসা সুদের মতো। বলেন নাউজুবিল্লাহ। ব্যবসা কি সুদের মতো? আল্লাহ বলেন আহাল্লাল্লাহুল বাইআ, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, ওয়া হাররামার রিবা, আল্লাহ সুদকে হারাম করেছেন। এখন মনে করেন আমি একটা অফিস বানাইলাম, অফিসের মধ্যে দেয়ালে লেখা আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমার অফিসের দেয়ালে লেখা আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন, কিন্তু আমার অফিসের কর্মকাণ্ড সব সুদের। হ্যাঁ, পিছনে লেখার মানে কি? আমি অফিসে লিখে রাখলাম আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন, আর আমি ওইটাকে কেন্দ্র করে আপনাদেরকে সুদি কারবারে আহ্বান জানাচ্ছি। তাহলে এটা যতই আমি লিখে রাখি আর যদি সুদি কারবার করি, তো বলেন তো লিখে রাখার পরেও যদি সুদি কারবার বলি, তো এই সুদ কি হালাল হবে না হারাম? সুদ এটা হারাম। 3 নাম্বার, যারা সুদ খায় দুনিয়াতে, এই জায়গায় আমি সবার জন্য দোয়া করি আল্লাহ যেন কাউকে সুদি কারবারে লেনদেন অবস্থায় মৃত্যু না দেয়, সুদ থেকে ফিরিয়ে খুব দ্রুত যেন আল্লাহ ওই বান্দাকে নিয়ে আল্লাহ যেন তাকে হেদায়েত দিয়ে দেয়। সুদি লেনদেনে যদি মৃত্যু হয়ে যায়, কারো এমন মরণ না হোক, যদি হয় কিয়ামতের ময়দানে এই ব্যক্তি এমন অবস্থায় উঠবে মনে হবে তার এই গলার মধ্যে কেউ চেপে ধরে শ্বাসরোধ করে তাকে কেউ হত্যা করতে চাইতেছে, হা হা করে ফাঁসি লাগাইলে যেমন মনে হয় এমন অবস্থায় সুদখোর কিয়ামতের মাঠে উঠবে।
উমদাতুত তাফসীর 1 নম্বর খণ্ড 330 নম্বর পৃষ্ঠা। আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, আকিলুর রিবা ইউবাসু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইউখনাক। সুদখোরকে কিয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠানো হবে, দেখলে মনে হবে পাগল, আর মনে হবে তাকে শ্বাসরোধ করে হত্যা করা হচ্ছে, দেখলে এমনটা মনে হবে। 4 নাম্বার, আপনাদের এই এলাকায় যারা সুদ খায়, যারা সুদি কারবারের লেনদেন করে, তারা এই এলাকার জন্য আল্লাহর আযাব বৈধ করে নেয়। এই দেখেন, এই এলাকার নাম মুগদা। এখন আপনারা সুদ খান না অনেকে, কিন্তু যারা খায় তারা ওই এলাকার জন্য আল্লাহর গজবকে বৈধ করে নেয়। মানে আল্লাহ গজব দিতে চান না, কিন্তু যারা সুদের কারবার করে তারা আল্লাহর গজবকে বৈধ করে নেয়। আত-তারগীব আত-তারহিব কিতাবের নাম, 3 নাম্বার খণ্ড, 69 নাম্বার পৃষ্ঠা, 59 নাম্বার পৃষ্ঠা। আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইদা যাহারাজ জিনা ওয়ার রিবা ফি ক্বরিয়া, কোন এলাকার মধ্যে যখন দুইটা অপরাধ বেড়ে যায়, বলেন কয়টা? কোন এলাকায় যখন দুইটা অপরাধ বেড়ে যাবে, 1 নাম্বার ব্যভিচার, 2 নাম্বার সুদের কারবার। কদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, ব্যভিচারকারীর দল আর সুদের কারবার যারা করে তারা ওই এলাকার জন্য আল্লাহর আযাব বৈধ করে দেয়। নাউজুবিল্লাহ। তাহলে কয় গুনাহ বাড়লে এলাকায় আযাব বৈধ হয়? ব্যভিচার, সুদের কারবার।